আসসালামু আলাইকুম। মানবজমিন খবরে স্বাগত জানাচ্ছি আমি লুৎফর রহমান। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের বিপুল সম্পদের খবরে বিস্মিত হয়েছেন হাইকোর্ট। একটি রিটের শুনানিকালে মঙ্গলবার বিচারপতি কে এম কামরুল কাদের ও বিচারপতি খিজির হায়াতের হাইকোর্ট বেঞ্চ বিস্ময় প্রকাশ করে বলেন, একজন সরকারি কর্মকর্তার অনিয়ম দুর্নীতি নিয়ে দেশে বিদেশে আলোচনা সমালোচনা হচ্ছে। যশোরে আটটি সেতু নির্মাণে যথাযথ জায়গা না রাখার বিষয়ে একটি রিটের শুনানিকালে হাইকোর্টে মন্তব্য করেন। শুনানির সময় স্থানীয় সরকার ও প্রকৌশল অধিদপ্তরের প্রধান প্রকৌশলী সহ তিনজন সরকারি প্রকৌশলী তাদের অবস্থান ব্যাখ্যা করতে হাজির হন। আদালত তাদের উদ্দেশ্যে বলেন, দেশের স্বার্থে কাজ করতে হবে এবং তারা অনিয়ম করলে আদালত খতিয়ে দেখবে। প্রধানমন্ত্রী Sheikh Hasina Global Centre on Adaptation G C এর লোকাল অ্যাডাপ্টেশন চ্যাম্পিয়ন্স অ্যাওয়ার্ড গ্রহণ করেছেন। বাংলাদেশ জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় স্থানীয় অভিযোজন কর্মসূচি চালু করার ক্ষেত্রে অগ্রণী ভূমিকার জন্য এই অ্যাওয়ার্ড পেয়েছেন। জিএসসির প্রধান নির্বাহী কর্মকর্তা অধ্যাপক প্যাট্রিক ডি বার্কুইজেন প্রধানমন্ত্রীর সঙ্গে গণভবনে সৌজন্য সাক্ষাৎকালে তার হাতে এই অ্যাওয়ার্ড তুলে দেন। ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডে জড়িত সন্দেহে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুকে আটক করা হয়েছে। মঙ্গলবার রাজধানী ধানমন্ডি থেকে তাকে আটক করা হয় বলে ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা বিভাগের পক্ষ থেকে জানানো হয়। এর আগে নয়ই জুন এমপি আনার হত্যাকাণ্ডে জড়িতের ঘটনায় আওয়ামী লীগ নেতা কাজী কামাল আহমদকে গ্রেফতার করা হয়। কামাল ঝিনাইদহ পৌর আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদকের দায়িত্বে রয়েছেন। দেশের বাজারে স্বর্ণের দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। সবচেয়ে ভালো মানের বা বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম এক হাজার তেহাত্তর টাকা বাড়িয়ে মূল্য নির্ধারণ করা হয়েছে এক লাখ ষোলো হাজার নয়শো পঞ্চান্ন টাকা। এতদিন যা ছিল এক লাখ পনেরো হাজার আটশো বিরাশি টাকা। মঙ্গলবার বাজুসের মূল্য নির্ধারণ ও মূল্য পর্যবেক্ষণ স্থায়ী কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমানের সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। গাজা যুদ্ধ বন্ধে জাতিসংঘের সমর্থিত একটি প্রস্তাবে রাজি হয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। এ ব্যাপারে আলোচনায় একমত হয়েছে সংগঠনটি। মঙ্গলবার হামাসের এক সিনিয়র কর্মকর্তা এই তথ্য জানিয়েছেন। তাদের এই অবস্থানকে আশার আলো হিসেবে দেখছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। তেল আবিবে ইসরায়েলি নেতাদের সঙ্গে বৈঠকের পর ব্লিংকেন বলেছেন, যুদ্ধ শেষ হওয়ার পর গাজা নিয়ে কী পরিকল্পনা করা হবে সে বিষয়ে আলোচনা চলবে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের একটি যুদ্ধবিরতির প্রস্তাব জাতিসংঘের নিরাপত্তা পরিষদে পাশ হয়েছে। এর একদিন পরেই আট মাসের বেশি সময় ধরে চলা যুদ্ধ বন্ধে ইসরায়েল সফরে যান ব্লিংকেন। মানবজমিন খবর শেষ হলো।